আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তৈরি করব ঝটপট চিকেন বিরিয়ানি রেসিপি। চলুন ভিডিওটি শুরু করি। এখানে আমি 500 গ্রাম ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 150 গ্রামের মতো আলু। আলুগুলোকে একটা প্যানে আমি 4-5 মিনিটের মতো ভেজে নেব। বেশি একটা লাল করব না, অল্প ব্রাউন কালার করে নামিয়ে নিব। আলুগুলোকে নামিয়ে নিয়ে ওই একই তেলে আমি ওই মাংসগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। মাংসগুলোকে বেশি ভাজা যাবে না, তাহলে এটার ভিতরের জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। 3-4 মিনিটের মতো মাংসগুলোকে ভেজে নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তারপরে আমি ওই একই প্যানে 1 কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি 2-3টা তেজপাতা। তারপরে এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিব 1 চামচের মতো জিরার গুঁড়া। সবগুলোকে আবার আমি কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। সবগুলো উপকরণকে একসাথে নাড়া দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিব প্যাকেটের বিরিয়ানি মশলা। এখানে আমি রেডিমেড প্যাকেটের বিরিয়ানি মশলাটা ইউজ করেছি, 60 টাকা নিয়েছে। ঝটপট বিরিয়ানি তৈরি করতে চাইলে আপনারা এই মশলাটা ইউজ করতে পারেন। আমি এখানের বেশি অর্ধেক মশলাটা ইউজ করেছি। বিরিয়ানির মশলাটাকে দিয়ে তারপরে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। তেলের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটা দেওয়ার কারণ হলো সুন্দর একটা ফ্লেভার, কালার, একটা টেস্টের জন্য। দুধটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। লিকুইড দুধ না থাকলে আপনারা পাউডার দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আমি দুধটাকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ আর 1 চামচ মরিচের গুঁড়া। তারপরে এখানে আমি ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দিব। মাংসগুলোকে 4-5 মিনিট রান্না করে নিব। তারপরে মাংসগুলোকে আমি আলাদা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপরে একই মশলাতে আমি ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিব। পোলাওয়ের চালগুলোকে আমি কিছুক্ষণ ভেজে এর মধ্যে গরম পানি দিয়ে দিব। দুঃখিত, পানি দেওয়াটা আমার স্কিপ হয়ে গিয়েছে। আপনারা এখানে যতটুকু চাল নেবেন তার ডাবল গরম পানি দিয়ে দিবেন। তারপর পানিটা বলক চলে আসছে, তখন আমি এখানে ভেজে রাখা আলু আর উঠিয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে কতক্ষণ ঢাকনা দিয়ে দমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে গরম গরম বিরিয়ানি। এই তো প্রায় শেষের দিকে চলে এসেছে আমার রান্না। এখানে আমি এখন 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপরে আমি এটাকে আর কিছুক্ষণ চুলাতে রেখে তারপর নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে গরম গরম বিরিয়ানি। এবার আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে টেস্ট করতে পারেন, ইনশাআল্লাহ পারফেক্ট হবে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।